আমার জীবন থেকে দুইটা বছর নষ্ট করে দিয়েছেন। আমি কখনো আপনার জন্য শান্তিতে ক্লাস করতে পারিনি, ক্লাস থেকে বের করে নিয়ে আসছেন। আমি কখনো ফ্রেন্ডদের সাথে ঠিকভাবে আড্ডা দিতে পারিনি, সেখান থেকেও নিয়ে আসছেন। ইম্পর্টেন্ট কথা বলবেন, তাই না? এগুলো ইম্পর্টেন্ট কথা বলেন। একটা ছেলেকে দুইটা বছর অপেক্ষা করানোর পরে তার হাতে বিয়ের কার্ডটা ধরায় দিচ্ছেন, এটা ইম্পর্টেন্ট কথা বলেন? তাকায় আছেন কেন, বলেন না। কথা বলেন না, তাকাচ্ছেন কেন? এইটা ইম্পর্টেন্ট কথা। সরি আঙ্কেল, আমি এমন সিন ক্রিয়েট করতে আসি নাই। উনি আমাকে দুই বছর ধরে আঙ্কেল ঘোরাচ্ছে, বুঝছেন? আমাকে কি যেন একটা ইম্পর্টেন্ট কথা বলবে। আমি দুইটা বছর ধরে ঘুরতেছি, আর দুই বছর পরে উনি করে আমার হাতে বিয়ের কার্ডটা ধরে দিচ্ছে। আপনি বলেন এটা কি ঠিক? যে ইম্পর্টেন্ট কথাটা শোনার জন্য আমি ইম্পর্টেন্ট কথাটা শুনে আঙ্কেল চলে যাবো। আঙ্কেল, আপনি কি চান এখানে একটা সিন ক্রিয়েট হোক?
না।
একটা বছর ছটফট করছেন না কথাটা বলার জন্য, এর থেকে অনেক বেশি ছটফট আমি করছি কথাটা শোনার জন্য। কি একটু বলেন প্লিজ, আমি শুনে এখান থেকে চলে যাবো, আমি কোনো সিন ক্রিয়েট করবো না। এদিকে তাকান।
ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
আর ওরা ওরা কি করে গেল? এই তুই কি বললি এটা? কেন এসেছিল?
ইম্পর্টেন্ট কথা শুনলা তো না, যেটা শুনতে আসছিল? ইম্পর্টেন্ট কথা শুনলা, বুঝলা, এখন চলে যেতেছো। কি কথা বলো না কেন?
কারণ আমি কিছু বলতে আসিনি, শুনতে আসছিলাম। শুনে ফেলছে, এখন তার কোনো কাজ নাই।
তাহলে আমি কি করব?
বিয়ে করবেন?
এতগুলা মানুষের সামনে, আমার ফ্যামিলি, বরপক্ষের লোকজন সবাই শুনছে আমি কি বলছি। তারপর আমার বিয়ে হবে তোমার মনে হয়?
সরি, ভালো থাকবেন।
ওকে।